Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
আমাদের জগন্নাথের দড়ি টানার যেন আমরা দেখতে পাই যে উনি নিজে জগন্নাথকে টেনে নিয়ে যাচ্ছেন মাসির বাড়িতে। তা আপনার কাছে আমাদের প্রার্থনা যে আপনি প্রথম থেকেই আমাদের রথে থাকবেন এবং সবসময় আমাদের কাছে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কে, রথযাত্রা মহোৎসব কে, সমবেত গৌর ভক্তবৃন্দ কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এবারে
তারা তো বললেন, এইটুকুই বলবো যে এবারে রথে আমি ছিলাম মেদিনীপুরে, কারণ ওখানেও জগন্নাথ দেবের, জগন্নাথ মন্দিরের আমাদের প্রাচীনতম মন্দির মেদিনীপুর শহরে, ওখানে ছিলাম, খড়গপুরে গিয়েছিলাম, তারপরে আমাদের মেদিনীপুরেও ইস্কন আছে, ওখানে অ্যাকচুয়ালি আমি শুরু করেছি মেদিনীপুরের ইস্কনের রথ টেনে রথযাত্রা সেদিনকে, তাই কথা দিলাম যে এবার উল্টোটা করব, উল্টো রথের দিন ওখানে থাকবো আর রথ পর সামনের বছর রথের দিন এখানে আসবো, ঠিক আছে? তো বললেন, এইটুকুই বলবো যে এবারে রথে আমি ছিলাম মেদিনীপুরে, কারণ ওখানেও জগন্নাথ দেবের, জগন্নাথ মন্দিরের আমাদের প্রাচীনতম মন্দির মেদিনীপুর শহরে, ওখানে ছিলাম, খড়গপুরে গিয়েছিলাম, তারপরে আমাদের মেদিনীপুরেও ইস্কন আছে, ওখানে অ্যাকচুয়ালি আমি শুরু করেছি মেদিনীপুরের ইস্কনের রথ টেনে রথযাত্রা সেদিনকে, তাই কথা দিলাম যে এবার উল্টোটা করব, উল্টো রথের দিন ওখানে থাকবো আর রথ পর সামনের বছর রথের দিন এখানে আসবো, ঠিক আছে? এই শুভ দিনে এসেছি, এখন তো শুভ দিনই, কারণ প্রভুর রথযাত্রা কালকে উল্টো রথ, তাই আগাম উল্টো রথের আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভেবেও ভালো লাগছে যে জগন্নাথ প্রভুর আশীর্বাদ নিয়ে কিন্তু যেরকম কি জয়ন্তদা একটু আগেই বলল যে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল সেদিন এবং প্রায় শেষের দিকে চলে এসেছিল আমাদের ক্যাম্পেনিং। তো তখন আমি জানতে পারলাম যে এখানে ইস্কনের মন্দির আছে প্রভুর। তো আমি বললাম তাই, তাহলে তো এসেছি যখন, তাহলে তো ওনার আশীর্বাদ নিয়ে আমাকে যেতে হবে, কারণ আমি জানতাম যে তারপর আর আসা হবে না। একদম শেষের পর্যায়ে, মানে ইলেকশনের 5-6 দিন আগে আমি এখানে এসেছি। তো প্রচুর ঝড় বৃষ্টি সব কিছু হচ্ছিল, আমি গেলাম, সুন্দরভাবে আশীর্বাদ নিলাম এবং দেখুন প্রভুর মহিমা যে আবার উনি আমাকে টেনে এনেছেন এখানে। আর কি চাইবো প্রভুর কাছে, তো আর কিছু চাওয়ার নেই। উনি আমাকে এত বড় একটা জায়গায়, আপনাদের আশীর্বাদও আছে তার সাথে, আপনাদের ভালোবাসা মিশে আছে তার সাথে, আমাকে পৌঁছে দিয়েছেন দিল্লিতে। চেষ্টা করব, প্রভুর কাছে কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, ঈশ্বরের সামনে কেউ কখনো মিথ্যে কথা বলে না। কথা দিয়ে গেলাম যে আপনাদের এগরাতে যারা যারা থাকেন সবার যাতে আমি কাজে আসতে পারি, সুন্দর করে যাতে কাজ করতে পারি, আজকে আমি প্রভুর কাছে সেই আশীর্বাদই নিয়ে গেলাম। এবং তার সাথে সাথে হরিবল, তার সাথে সাথে ইস্কনের যদি আমি কোনো পাশে থেকে যদি কাজ করতে পারি, সেবা করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কারণ জয়ন্তদা যেমন বলছিলেন যে আমাদের পরিবারের রথ খুবই পুরাতন, প্রায় 274 সাল পেরিয়ে এসেছে আমাদের মহিষাদলের রথ। এবং মহিষাদলের রথ শুধু আমাদের মেদিনীপুরেই নয়, গোটা রাজ্য জুড়ে প্রখ্যাত। আমরা রাধাকৃষ্ণর সেবা করি, আমার কাকিমারা এখনো ওখানে থাকেন, তারা সেবা করেন প্রতিনিয়ত। এবং আমার মামা বাড়ি হচ্ছে নদিয়া, নবদ্বীপ। সুতরাং বুঝতেই পারছেন প্রভুর সাথে আমার টান। তাই ছোটবেলা থেকে মায়াপুরে গিয়েছি, ছোটবেলা থেকে যবে থেকে জ্ঞান হয়েছে মার হাত ধরে, দিদার হাত ধরে সেবাশ্রমে যেমন গিয়েছি নবদ্বীপে, ঠিক সেই রকম মায়াপুরেও গিয়েছি, হোলিতে গিয়েছি, বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি। তো সেই জন্য টানের একটা ব্যাপার আছে, থেকে যায় সেটা। তাই কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের সকলের পাশে থাকবো এবং যাতে আমি আপনাদের সকলের সেবাতে আসতে পারি সেইটা আশীর্বাদ আজকে নিলাম। এবং আশা করব যে আপনারাও আমার পাশে একইভাবে আমার সাথে থাকবেন এবং আমরা সবাই একসাথে এগোবো, প্রভুর সেবাও করব এবং গণদেবতারও সেবা করব। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল, হরি বল।
রথযাত্রার আগে আপনি এগরা ইস্কন মন্দিরে সামিল হলেন এবং কার্যত আজকে দেখা গেল আপনাকে
দেখুন, এই তো জেতবার পর এই প্রথম আমার এগরায় আসা, তাই মিষ্টিমুখ তো সবাইকে করাতে হবে। এত আশীর্বাদ, এত ভালোবাসা পেয়েছি এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হয়ে দিল্লি গিয়েছি, সবই প্রভুর কৃপায় এবং আমার গণদেবতার কৃপায়। মেদিনীপুরের মানুষরা এত প্রাণ ভরে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়েছেন। যবে থেকে এসেছি, যতবার গিয়েছি ক্যাম্পেনিংয়ের সময়, প্রচারের সময় অনেক অনেক ভালোবাসা পেয়েছি এগরা সকলের কাছে, সবার কাছে। তাই আজকে ধন্যবাদ, কৃতজ্ঞতা যাই বলবেন জানাতে এসেছি, মিষ্টিমুখও করাতে এসেছিলাম। এবং কালকে উল্টো রথ, তাই রথের দিন তো আসা হয়নি, রথের দিনও ওনারা বলেছিলেন, কিন্তু এবার রথের দিনে আমি মেদিনীপুর এবং খড়গপুরের জগন্নাথ মন্দির এবং সেখানেও ইস্কন আছে, তাদের রথে ছিলাম, তাই উল্টো রথে এখানে এলাম।
বলছি, মহিষাদলের প্রাচীন রথযাত্রা এবং তার পাশাপাশি এগরা, সামনের বছর আপনি আবার রথের দড়ি টানবেন।
আমার খুব সহজ হয়ে গেল পথ, কারণ এবারে বাড়ি থেকে কাকিমারা একটু মন খারাপই করছিল যে আমি যেতে পারিনি, এবং মারও একটু মন খারাপ হয়েছিল তার সাথে। তো দেখুন, প্রভুর মায়া, প্রভুর কৃপা যে আমার ওনাদেরই, উনি বলিয়ে দিলেন যে আসছে বছর এখানে থাকবো, রথের দিন, উল্টো রথের দিন মেদিনীপুরে যাব। আর যেহেতু এখানে থাকবো, এখান থেকে মহিষাদলের দূরত্ব বেশি নয়, তাই আমার মনে হচ্ছে দুটো রথেই থাকতে পারবো।
বলছি, প্রথমবার আপনি সাংসদ হওয়ার পর এগরায় পা রাখলেন, মানুষের কি স্বতঃস্ফূর্ত লক্ষ্য করেছেন
খুবই দেখতেই পাচ্ছেন এখনো দাঁড়িয়ে আছেন সবাই ভিড় করে। এই স্বতঃস্ফূর্ততা আমি এর আগেও পেয়েছি, যেরকম আমি বললাম যে এর আগেও যতবার প্রচারে এসেছি এগরার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
এবং আগামী দিনে কি কি কাজ করবেন?
কাজ তো প্রচুর করতে হবে, তরুণবাবু আছেন এখানকার বিধায়ক, এবং সকলের সঙ্গে আলোচনা করে কাজ করতে হবে, আরও ডেভেলপমেন্টাল কাজ করতে হবে, তার জন্য আলাদা করে মিটিং করতে হবে আমাদের সবাইকে, এবং ডেফিনেটলি ভালো কাজ হবে।
বলছি, রাস্তাঘাট, পথবাতি, বিশ্রামগার, বলছি পথবাতি, রাস্তাঘাট, বিশ্রামগার, সেগুলো কি লক্ষ্য রয়েছে?
দেখুন, আমি স্ট্রিট ল্যাম্পের থেকেও বড় কাজ করতে চাইছি, কারণ যেহেতু এখন আমরা এমএলএ এমপি দুজনেই আছি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, সেই জন্য কাজটাও ডাবল ইঞ্জিনই হবে, প্রকৃত অর্থে ডাবল ইঞ্জিন কাজ হবে এবার।